আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে অনেকদিন পর একটু রেডি হয়েও বেরোচ্ছি আমরা বাইরে, তো ভাবলাম যে তাহলে একটু আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। আমরা তিনজনে রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা পরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আমি তো রেডি আর মাও রেডি, দেখাচ্ছি আপনাদের। এই যে মাও রেডি হয়ে গেছে, সঙ্গে আমরা আমরা বেরোই, দেখা হচ্ছে কোথায় যাচ্ছি সেটা আপনাদের পরে দেখাচ্ছি।
আমিও রেডি।
আজ আমরা বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটা করার উদ্দেশ্যে। সিথির মোড় থেকে অটো করে আমরা চলে গেলাম রথতলায়। পুজো আসতে না আসতেই রাস্তায় জ্যাম আরম্ভ হয়ে গেছে। দশ মিনিটের রাস্তা পৌঁছলাম তিরিশ মিনিটে। দেখুন তো চিনতে পারছেন কি না কোথায় এলাম আমরা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, রথতলার ম্যাক্সে। জানতাম সব কেনাকাটা হবে না আজকে, কিন্তু ভেবেছিলাম একটা দুটো হলেও কিছু কিনে নিয়ে তবেই বাড়ি যাব, কিন্তু কিছুই মন মতো আর পেলাম না আমরা।
দেখে বুঝতেই পারছেন বাড়ি চলে এসেছি। আর কোথায় গেছিলাম তা তো আমি একটু একটু শেয়ার করেইছি আপনাদের সাথে। সেগুলো গেছিলাম রথতলার ম্যাক্সে, ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, কিন্তু সত্যি কথা বলতে কিছু পছন্দই হলো না, তাই কিছু কিনতেও পারলাম না। এবার কিছুটা ক্লিপস আপনাদের সাথে শেয়ার করেছি ছোট ছোট করে, যতটুকু সম্ভব হয়েছে, কারণ ওখানে তো আর ভিডিও করতে দেয় না কেউ, তো যেটুকু তাও পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর কিছু কিনিনি যেহেতু, তাই আমি কেনাকাটার কোনো জিনিসও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কালকে আবার ইচ্ছে আছে আমাদের বেরোনোর, তো দেখা যাক কালকে কোথায় যাই, কি কিনি, যদি পারি তো শেয়ার করব, আর না হলে যদি ওখানে গিয়ে শেয়ার না করতেও পারি, বাড়িতে এসে তো শেয়ার করব অবশ্যই যে কী কী কিনলাম আপনাদেরকে দেখাবই। তো এখন রাত্রি হয়ে গেছে অনেকটাই, মা একটু রাতে খাবারও করছে, তারপরে আবার খাবো, তো তখন আবার দেখা হচ্ছে আপনাদের। চলে এসেছি আবার।
ডিনারের সাথে।
আমাদের ডিনারে আজকে আছে ফিশ ফ্রাই, আর মা একটু ফিশ ফ্রাইটা কেনা অবশ্য, আর একটু মা বাড়িতে ফিশ এই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিল, সেটা ফিশ ফ্রাইটা আসার সময় কিনে এনেছিলাম খাবো বলে, তো সেটা দিয়ে আজকে আমাদের ডিনারটা কমপ্লিট করব। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কালকে যদি বেরোই কেনাকাটা করতে যদি আমরা যাই, আপনাদের সাথে অবশ্যই আমরা শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা।